স্কেলের নতুন নিয়ম বের করল প্রধান উপদেষ্টা। সরকারি চাকরিজীবীদের বেতন বাড়তেছে। বিস্তারিত ভিডিওতে।
অবশেষে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল নবম জাতীয় পে স্কেলের গেজেট। ১:৪ অনুপাতে নতুন বেতন কাঠামোতে বেসিক নির্ধারণ করা হয়েছে ২৮,৫০০ টাকা। তবে একই সঙ্গে সচিব পর্যায়ের কর্মকর্তারা স্পষ্ট হুঁশিয়ারি দিয়েছেন, ১:৮ অনুপাতে কার্যকর না হলে কঠোর অবস্থানে যাওয়া হবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভিডিওর শুরুতেই অনুরোধ করছি, যারা সরকারি চাকরিজীবী বা এই বিষয়ে আপডেট পেতে চান তারা এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নবম পে স্কেল সংক্রান্ত সর্বশেষ খবর সবার আগে পেতে এটি খুবই জরুরি। দৈনিক বার্তা, সংখ্যা ১৫১, ২০২৬। আজকের দিনটি সরকারি কর্মচারীদের জন্য একটি স্মরণীয় দিন হিসেবে ইতিহাসে স্থান করে নেবে। দীর্ঘ প্রতীক্ষা, নানা জল্পনা ও অনিশ্চয়তার অবসান ঘটিয়ে অবশেষে নবম জাতীয় পে স্কেলের গেজেট প্রকাশিত হয়েছে। সকাল থেকেই সচিবালয়সহ বিভিন্ন সরকারি দপ্তর ও অফিস পাড়ায় এই খবরকে কেন্দ্র করে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। কেউ একে স্বস্তির সংবাদ হিসেবে দেখছেন, আবার অনেকের মতে এটি এখনও অসম্পূর্ণ ও বিতর্কে ভরা একটি সিদ্ধান্ত। গেজেট অনুযায়ী নবম জাতীয় পে স্কেল কার্যকর করা হয়েছে ১:৪ অনুপাতে। এর আওতায় নতুন বেসিক বেতন নির্ধারণ করা হয়েছে ২৮,৫০০ টাকা। গেজেটে উল্লেখ করা হয়েছে, প্রধান উপদেষ্টার সরাসরি নির্দেশনায় এই নতুন বেতন কাঠামো বাস্তবায়নের সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই পে স্কেলের পেছনে রয়েছে দীর্ঘদিনের দাবি, আন্দোলন এবং ধারাবাহিক আলোচনা। মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির সঙ্গে তাল মিলিয়ে বেতন কাঠামো হালনাগাদের দাবি করে আসছিলেন সরকারি কর্মচারীরা। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সাধারণ মানুষের পাশাপাশি সরকারি চাকরিজীবীদের জীবনেও বাড়তি চাপ তৈরি করেছিল। এই প্রেক্ষাপটে পে স্কেল কমিশনের সুপারিশ এবং দেশের অর্থনৈতিক বাস্তবতা বিবেচনায় নিয়ে সরকার এই সিদ্ধান্তে পৌঁছেছে বলে জানানো হয়েছে। তবে সিদ্ধান্ত ঘোষণার সঙ্গে সঙ্গেই নতুন করে বিতর্ক শুরু হয়েছে, বিশেষ করে অনুপাত নির্ধারণ নিয়ে। সরকারের ব্যাখ্যা অনুযায়ী বর্তমান বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতি, রাজস্ব ঘাটতি এবং আর্থিক চাপের কথা মাথায় রেখেই ১:৪ অনুপাত নির্ধারণ করা হয়েছে। সরকারের দাবি, একবারে বেশি চাপ সৃষ্টি করলে সামগ্রিক অর্থনীতি ঝুঁকির মুখে পড়তে পারে। সে কারণেই ধাপে ধাপে বাস্তবায়নের কৌশল গ্রহণ করা হয়েছে। বেসিক বেতন ২৮,৫০০ টাকা নির্ধারণ করাকে অনেক নিম্ন ও মধ্যম পর্যায়ের কর্মচারী ইতিবাচকভাবে দেখছেন।
এতে তাদের মাসিক আয়ে কিছুটা স্বস্তি আসবে বলে আশা করা হচ্ছে। তবে এই স্বস্তির মাঝেই নতুন উত্তেজনার সৃষ্টি হয়েছে সচিব ও উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের প্রতিক্রিয়ায়। তারা প্রকাশ্যে জানিয়েছেন, নবম পে স্কেল যদি ১:৮ অনুপাতে কার্যকর না করা হয়, তাহলে তারা কঠোর কর্মসূচির পথে যেতে বাধ্য হবেন। সচিব পর্যায়ের এই হুঁশিয়ারি প্রশাসনিক অস্থিরতার ইঙ্গিত দিচ্ছে বলে মনে করছেন অনেকেই। তাদের মতে, দায়িত্ব ও মর্যাদার সঙ্গে সামঞ্জস্য রেখে বেতন কাঠামো নির্ধারণ করা হয়নি। ১:৪ অনুপাত প্রশাসনিক কাঠামোর ভারসাম্য নষ্ট করতে পারে বলেও তারা আশঙ্কা প্রকাশ করেছেন। এই অবস্থান নিয়ে সাধারণ কর্মচারীদের মধ্যেও দেখা যাচ্ছে ভিন্ন মত। কেউ মনে করছেন, উচ্চপদস্থ কর্মকর্তারা বরাবরের মতো নিজেদের স্বার্থ রক্ষায় চাপ সৃষ্টি করছেন। আবার অন্যদের মতে, প্রশাসনের শীর্ষ পর্যায়ের অসন্তোষ উপেক্ষা করলে পুরো ব্যবস্থায় নেতিবাচক প্রভাব পড়তে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যমেও বিষয়টি নিয়ে চলছে তীব্র আলোচনা। কেউ বাস্তবতা মেনে ১:৪ অনুপাত গ্রহণের আহ্বান জানাচ্ছেন, আবার কেউ ১:৮ অনুপাতকে ন্যায্য দাবি হিসেবে তুলে ধরছেন। প্রধান উপদেষ্টার নির্দেশে নবম পে স্কেল কার্যকরের বিষয়টি রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। অন্তর্বর্তীকালীন সময়ে এমন বড় সিদ্ধান্ত নেওয়া নিয়ে প্রশ্ন উঠলেও সরকার বলছে, এটি রাজনৈতিক নয়, বরং প্রশাসনিক প্রয়োজনের ফল। কর্মচারীদের মনোবল ধরে রাখা এবং প্রশাসনিক কার্যক্রম সচল রাখতেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। একাধিক দফা আলোচনা ও অর্থনৈতিক বিশ্লেষণের পর চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে বলে সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে। নবম জাতীয় পে স্কেল কার্যকরের ফলে নিম্ন গ্রেডের কর্মচারীরাই তুলনামূলকভাবে বেশি উপকৃত হবেন বলে ধারণা করা হচ্ছে। তাদের আয়ে বাড়তি অর্থ নিত্য প্রয়োজনীয় খরচ মেটাতে সহায়ক হবে। তবে উচ্চ গ্রেডের কর্মকর্তাদের ক্ষেত্রে প্রত্যাশার তুলনায় বৃদ্ধি কম হওয়ায় বৈষম্যের অভিযোগ উঠেছে। এই বৈষম্য ভবিষ্যতে নতুন আন্দোলনের জন্ম দিতে পারে বলেও।